আসসালামু আলাইকুম প্রিয় গায়েস, আমি মোহাম্মদ কামরুল হোসেন আপনাদের মাঝে এই যে প্রাকৃতির একটি ভিডিও দেখানোর জন্য, গ্রামগঞ্জের আমাদের ধানের ক্ষেতের প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য আমি ভিডিওটি তৈরি করব। অবশ্যই সবাই স্কিপ না করে ভিডিওটি দেখবেন এবং যদি ভালো লাগে, গ্রামগঞ্জের প্রাকৃতিক দৃশ্য যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ প্রিয় ভাই, আমার সাথে থাকুন, দেখেন একটু প্রাকৃতিক পরিবেশটা দেখানোর জন্য আমি আসলে ভিডিওটি তৈরি করছি। সাথে আমার মেয়ে আছে, ভিডিও ধরে আছে, সবাই তার জন্য দোয়া করবেন। আমরাও সবাই যে যেখানে আছেন দেশ বিদেশে, সবার জন্য আমাদের পরিবারের পক্ষ থেকে সবসময় দোয়া থাকবে। দেখেন এই যে প্রাকৃতিক দৃশ্যটা আসলে ভালো লাগে। এই যে ধান, এই যে ধানের দেখেন এই মাত্র থোর ধান কিন্তু গর্ভবতী যাকে বলে, এই ধানগুলো কিন্তু গর্ভবতী হয়ে গেছে, বৃষ্টি হয়ে গেছে গতকালকে, আজকে এই ধানগুলো বের হয়ে যাবে। ঠিক আছে, আসুন আরো কিছু দেখাই। এগুলো কিন্তু আমারই ধান, আমার ধান লাগানো বা আমার স্কিমের সবগুলো ধান। হ্যাঁ, আপনাদেরকে দেখানোর জন্য আমার ধানগুলো কেমন হয়েছে, এর আগে আমি ভিডিও দিয়েছিলাম ধান লাগানোর বা একটা দৃশ্য দেখাইছিলাম, মানে থাকো। এই দেখেন, এই যে আসলে ধানগুলো খুব সুন্দর লাগছে না? দেখেন গ্রামের ধানগুলো। আসলে এই ধান আমি অবশ্য মাঠে আইছি কিছু ভিডিও তৈরি করার জন্য। এই দেখেন, এই গামছার মধ্যে আমার কয়েকটা গেঞ্জি আছে। এই গেঞ্জি চেঞ্জ করে করে কিছু সময় কিছু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে করে ভিডিও তৈরি করতে হয়। আপনারাও এরকম প্রকৃতির পরিবেশে এসে ভিডিওগুলো তৈরি করতে পারেন, ভিডিওগুলো স্কিপ করতে পারবেন, ছবি নিতে পারবেন। আসলে ফেসবুক মামাই যে প্রাকৃতিক সবুজ প্রকৃতির দৃশ্য দেখতে ভালোবাসে, আমি অবশ্য আপনাদেরকে দেখাবো। এই দেখেন আমার ধানের ক্ষেতটা খুব শক্ত টাটে হয়ে আছে, ধানগুলো প্রায় গর্ভবতী। আমি আসলে এই ধান দেখার জন্যই মাঠে এসেছি যে গতকালকে বৃষ্টি হয়েছে, আমার ধানের অবস্থান কিরকম, ঝড় বৃষ্টি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে কিনা সেগুলো দেখার জন্য আমি মাঠে নেমে পড়েছি। যাই হোক, প্রিয় বন্ধুরা বা প্রিয় আমার ফেসবুক প্ল্যাটফর্মের সকল অডিয়েন্স ভাই বোনদের কাছে আমি বলতে চাই, আমার জন্য দোয়া করবেন এবং আমার এই ধানের জন্য দোয়া করবেন, যেন এই ধানগুলো সহি সালামতে বড় হয়। তেমনইভাবে আমি যেন এই ধানগুলো কেটে আমার ঘরে তুলতে পারি, ঝড় বৃষ্টি অপেক্ষা করে। যাই হোক, বন্ধুদেরকে দেখাতে সক্ষম হলাম আমার প্রাকৃতিক দৃশ্য এবং গ্রামের দৃশ্য। দেখেন এই ধানগুলো, এটা আবার একটু নিচু ক্ষেত, এই নিচু ক্ষেতে ধানগুলো খুব ভালো হয়েছে ইনশাল্লাহ, মাশাল্লাহ, খুব ভালো লাগছে ধানগুলো দেখতে। এই যে এখন আর ধানের ক্ষেতে পানি দেওয়া লাগবে না, আল্লাহর প্রকৃতির বৃষ্টিতেই ধানের পানি হয়ে যাবে, ধান পরিচর্যা হয়ে যাবে। ধানের পরিচর্যা শেষ, এখন শুধু স্প্রে করে বিষ দিতে হবে যেন মাজরা পোকা না লাগে। এই যে ধানগুলো তো হয়ে গেছে, এখন স্প্রে করে বিষ দিতে হবে। তো বন্ধুরা, কিছু মনে করবেন না, আমি এই যে কিছু কাপড় চোপড় নিয়ে আসছিলাম কাজ করার জন্য, চেঞ্জ করার জন্য, তারপরেও আপনাদেরকে দেখালাম। আসলে ফেসবুক মামা অরিজিনাল ভিডিও, অরিজিনাল কন্টেন্ট এগুলো পছন্দ করে, তাই আমি আসলে আপনাদেরকে এই যে গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আমার এই ভিডিওটা সবাই স্কিপ না করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে আসলে ভালো লেগে থাকে, আমার কথা নয়, আমার টপিক নয়, আমার এই প্রাকৃতিক দৃশ্যটাকে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আপনি দেখবেন, সবাইকে দেখার অনুপ্রেরণা জাগাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।